বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Nitu's Kitchen. আজকে আপনাদের সাথে এরকম সফট, স্পঞ্জি এবং ময়েস্ট একটা চকলেট স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করব এবং 4টা ডিম দিয়ে কিভাবে এই পারফেক্ট স্পঞ্জ কেকটা বানাতে পারবেন তা জানতে হলে কিন্তু রেসিপির শুরু থেকে একদম শেষ অবধি দেখে নিতে হবে। আর এই রেসিপিটা ফলো করে বানালে আপনাদের কেকগুলো ইনশাল্লাহ একদম পারফেক্ট হবে। তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটা একটু ফলো করে দিবেন। এতে করে কিন্তু আমি আপনাদের সাথে আরও অনেক অনেক নতুন রেসিপি শেয়ার করতে পারবো। তো রেসিপির শুরুতে আমি প্রথমে শুকনো উপকরণগুলোকে আলাদা করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা ইউজ করেছি, যার থেকে 3 টেবিল চামচ পরিমাণ ময়দা উঠিয়ে নেব। এবং দেখতেই পাচ্ছেন আমি কিভাবে উঠিয়ে নিচ্ছি, ঠিক এইভাবেই কিন্তু 1 টেবিল চামচ করে মোট 3 টেবিল চামচ ময়দা উঠিয়ে নিতে হবে। এবার অ্যাড করে দিব 3 টেবিল চামচ কোকো পাউডার। চাইলে 4 টেবিল চামচ কোকো পাউডার অ্যাড করতে পারেন, এতে করে চকলেটের ফ্লেভারটা আরও স্ট্রং হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার এবং 1 চিমটি লবণ। এই কেকে কিন্তু কোনো প্রকার বেকিং সোডা ইউজ করতে হবে না। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে চেলে একটা ঢাকনা দিয়ে একটা পাশে রেখে দিব। এবার 4টা ডিমের সাদা অংশ থেকে কুসুম আলাদা করে নেব। ডিমগুলো কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচারে হতে হবে। ফ্রিজের ডিম হলে অন্ততপক্ষে 30 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নেবেন। আর ডিমগুলোকে আমি একটা একটা করে চেক করে নেই, এতে করে কোনো ডিম যদি নষ্ট থাকে তাহলে বাকি ডিমগুলো কিন্তু আর নষ্ট হয় না। আমি এই ভুলটা একবার না দুইবারই করেছিলাম, যার পর থেকে আমি এই ভুলটা করি না। আপনারা কে কে করেছেন জানাবেন তো কমেন্ট করে। এবার আমি বিটারের লো স্পিডে রেখে ডিমগুলোকে বিট করে নিচ্ছি। আমি কিন্তু এই পর্যায়ে কোনো কিছুই দেইনি। প্রায় 30 থেকে 40 মিনিট পর যখন ডিমগুলো হালকা ফোম হয়ে আসবে, এই পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ চিনি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি এবং বিটারের কাঁটাটা কিন্তু এই পর্যায়ে অবশ্যই লোতেই থাকবে। এবং চিনিগুলো একসাথে না দিয়ে অল্প অল্প করে দিব এবং যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো একদম মেল্ট হয়ে যাবে ততক্ষণ পর্যন্তই কিন্তু বিট করে নিতে হবে। মোটামুটি 7 থেকে 8 মিনিট বিট করার পর এই ধরনের একটা টেক্সচার আসবে, যা দিয়ে লিখলে লেখাটার সাথে সাথে ডুবে যাবে না। এই পর্যায়ে অ্যাড করে দিব ডিমের কুসুম 4টা। দিয়ে দিচ্ছি 1 চামচ চকলেট ইমালশন। চকলেট ইমালশন না থাকলে চকলেট এসেন্সও কিন্তু ব্যবহার করতে পারেন। অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল।
এবার 30 থেকে 40 সেকেন্ড লো স্পিডে বিট করে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে ইলেকট্রিসিটি চলে যাওয়ার কারণে আমি আপনাদেরকে আর বিট করে দেখাতে পারিনি, যার জন্য আমি অনেক দুঃখিত। এই পর্যায়ে কিন্তু আমি আর কিছুই অ্যাড করিনি। আইপিএসের লাইনটা বেডরুমে হওয়াতে আমি সেখানে গিয়ে বিটটা করে নিয়েছিলাম। তো যাই হোক, এবার আমি শুকনো উপকরণগুলোকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই পর্যায়ে চাইলে আপনারা আরেকবার চেলে নিতে পারেন। শুকনো উপকরণগুলোকে একবারে না দিয়ে তিনবারে অল্প অল্প করে দিয়ে নিব এবং একদম আলতো হাতে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আশা করি ভিডিওতে দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। আলতো হাতে না করলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে অ্যাড করে দিব 1/4 কাপ বা 4 টেবিল চামচ লিকুইড দুধ। এবার একটু ধৈর্য ধরে স্লোলি এই মিশানোর কাজটা করে নিতে হবে। আর ওভারমিক্স কিন্তু একেবারেই করা যাবে না, এতে করে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে আর বেক করার পর কেকটা চুপসে যাবে। ঠিক এরকম একটা কনসিস্টেন্সি আসবে মেশানোর পর। এবার একটা 8 ইঞ্চির মোল্ডে তেল ব্রাশ করে আমি একটা কাগজ দিয়ে নিয়েছি এবং উপর থেকে ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। একটা কাঠি দিয়ে এইভাবে করে নেড়ে দিব, এতে করে ভিতরে বাবল ক্রিয়েট হবে না। আর এভাবে করে ট্যাপ ট্যাপ করে দিব, এক্সট্রা বাবল থাকলে সেগুলো বের হয়ে যাবে। এবার 15 থেকে 20 মিনিট ধরে ঢাকনা দিয়ে প্রিহিট করা একটা পাতিলের মধ্যে মোলটাকে দিয়ে প্রায় 25 থেকে 30 মিনিটের মতো বেক করে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামেই থাকবে। এবার 25 মিনিট পর আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যে কেকটা হয়েছে কি না। যদি এরকম ব্যাটার লেগে থাকে কাঠের মধ্যে তাহলে বুঝতে হবে হয়নি। আমি আবারও 5 মিনিট বেক করে নিয়েছি এবং একটা টুথপিক দিয়ে দেখে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। টুথপিকটা এরকম ক্লিন আসলে বুঝে নিতে হবে কেকটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার আগেই মোল্ড আউট করা যাবে না, এতে করে কিন্তু কেক অনেক সময় ভেঙে যায়। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আমি এবার কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি। উপর থেকে যে পেপারটা দিয়েছিলাম সেটা সরিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কেকটা মাশাআল্লাহ অনেক সফট, ময়েস্ট এবং স্পঞ্জি হয়েছে। এই রেসিপিটা ফলো করলে ইনশাল্লাহ আপনাদের কেকটাও একদম পারফেক্ট হবে। আর বানানোর পর কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেকটা কেমন হয়েছে। আশা করি 100% একটা ভালো রেজাল্ট পাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে কিন্তু আমি আপনাদের সাথে আরও অনেক নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারবো। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারাও আমার পেজটা একটু ফলো করে দিবেন।
ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আরও অনেক কেকের রেসিপি এবং কুকিং রেসিপি শেয়ার করব, যেগুলোতে আপনারা অনেক ভালো রেজাল্ট পাবেন আশা করি।